হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন। তা আপনাকে দোয়ায়, আমি দোয়া এবং ভালোবাসায়। তা সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন সবাই। আমি হাঁটতে আসি, হাইটে হাইটে ভিডিও করতে আসি, জঙ্গল দেখাইতে আসি, গাছ দেখাইতে আসি, কত কিছু দেখাইতে আসি। দেখেন সকলে, সবাই দেখেন। তা সকল বন্ধুদের প্রতি আসসালামু আলাইকুম। যারা আমার লাইভটা দেখবেন তারা লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, লাইভ করি। হ্যাঁ, তা সকল বন্ধুরা যারা যারা আমার লাইভটা দেখবেন তার লাইভটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন। আমার পাশে সবসময় থাকবেন। তা আমাকে একটু ভালোবাসা বেশি করে দিবেন। তা সকলে মানে ভালোবাসা বেশি করে দিবেন কিসের জন্য? তা আমি বলতাছি যে আমার আইডিটা একটু ডাউন হয়ে গেছে, তার জন্যে। তা একটু বেশি করে কপি লিঙ্ক করবেন আর বেশি করে একটু শেয়ার করবেন ভিডিওটি, তাইলে আমার আইডিটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ধরুন করে বললো এখন ভিডিও কর, ভিডিও কর।
আমি এখন ইংলিশ ভিডিও করি, ইংলিশ ফটো ভিডিও।